শহর থেকে জেলায় আজ প্রতিবাদী মিছিল। মোমবাতি, মশাল হাতে সামিল নাগরিক সমাজ। প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা আরজিকর থেকে মশাল মিছিল করে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে জমায়েত হন। অলিগলি থেকে রাজপথ মুখরিত হয়ে ওঠে we want justice স্লোগানে।
আমরা বারবার যেটা বলছি সেটা হচ্ছে এটাই যে আমাদের দাবি অতি দ্রুততার সাথে মেনে নেওয়া হোক। আমরা একটা সময়সীমা দিয়েছি সুপ্রিম কোর্টের হিয়ারিং এর অবধি। চিফ সেক্রেটারি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মিটিং এর পর 10 দিন অতিবাহিত হয়েছে, এখনো কোনো বাস্তবায়িত রূপ আমরা দেখতে পাইনি। কিছু জায়গায় হয়তো কিছু সিসিটিভি লাগানোর প্রক্রিয়া শুরু হয়েছে, এই বাদে আমাদের যা ঘটনাগুলো ঘটেছিল সেই নিয়ে বাস্তবায়িত আমরা কিছু দেখতে পাচ্ছি না। সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই ঘটনা না ঘটলে আমরা সুপ্রিম কোর্টের হিয়ারিং এর পর কমপ্লিট সিজ ওয়ার্কের কথা ভাবতে বাধ্য থাকবো।